সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি নমিতা, Rannaghor with Nami তোমাদের স্বাগত জানাই। আজকে আমি বানাবো চিকেন এগরোল। তার জন্য দেখো নিয়ে নিয়েছি আমি এখানে 250 গ্রাম চিকেন, একদম হাড় ছাড়া শুধু চিকেনের পিসগুলা। দেখো এখানে ছোট ছোট করে পিস করে নেওয়া আছে। আমি এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
এগুলাকে এখন আমি রেখে দেব আর নিয়ে নেব একটা বড় সাইজের বাটি। একটা বাটি নিয়ে নেব আর আমি তার মধ্যে দিয়ে দেব 2 বাটি আটা। এখানে আমি এগ রোলের মধ্যে আটার ব্যবহার করছি। এখানে আমি 2 বাটি আটা নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো একটু লবণ আর দিয়ে দেব 2 থেকে 3 চামচ পরিমাণ সাদা তেল। এই সাদা তেল দেওয়ার কারণে আমার আটার ডোটা একদম সফট সফট হয়ে যাবে। এখন লবণ আর তেলটাকে আমি ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না এরকম একটা নাড়ুর মতো হয়ে যায়। ঠিক এরকম হওয়ার পর মনে হবে বাস হয়ে গেছে আমাদের আটাটা মেশানো। এখন আমি তার মধ্যে অল্প অল্প জল অ্যাড করব আর এটার একটা সফট do বানিয়ে নেব। আমি এখানে বেশি জল একসাথে দেব না, অল্প অল্প জল দিয়ে এই যে ঠিক এরকম একটা ডো বানিয়ে নিয়েছি। এই যে ডোটা বেশি নরমও হয়নি আর একদম বেশি শক্তও হয়নি। এখন আমি তার মধ্যে উপর থেকে একটু সাদা তেল লাগিয়ে দেব। এই সাদা তেলটা লাগিয়ে দেওয়ার কারণে আমাদের এই ডোটার উপর থেকে শক্ত হবে না। এখন আমি বাকি জিনিসটা রেডি করে নেব। এখানে আমি নিয়েছি ছোট ছোট করে পেঁয়াজ আর বাঁধাকপি। এখন আমি কড়াই গ্যাসের মধ্যে গরম করে নেব। তার মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হওয়ার পর আমি তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ গোটা জিরে। গোটা জিরেটা লাল হওয়ার পর তার মধ্যে আমি কেটে রাখা পেঁয়াজ কুচিগুলা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু নেড়ে চেড়ে গোল্ডেন হওয়া পর্যন্ত ভাজতে হবে। এই সময়ে আমাদের গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। বাস পেঁয়াজটা যখন এরকম একটা গোল্ডেন কালার চলে আসবে, আমি তার মধ্যে অ্যাড করে দেব আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দেওয়ার পর এটাকে আমরা 1 থেকে 1.5 মিনিট পর্যন্ত ভাজবো, যাতে করে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। মোটামুটি ভাজা হয়ে গেছে। এখন আমি তার মধ্যে অ্যাড করে দেব গুঁড়া মশলাগুলো। এখানে দেখো আমি 1 চামচ হলুদের গুঁড়ো দিয়েছি, 1 চামচ লঙ্কার গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো আর 1 চামচ ধনিয়ার গুঁড়ো। এই মশলাগুলো দেওয়ার পর আমি তার মধ্যে পরিমাণ মতো লবণ অ্যাড করে দেব। লবণ অ্যাড করার পর আমি এই সবগুলা একসাথে মিশিয়ে ভাজা করে নেব, যাতে করে মশলার কাঁচা গন্ধটা যেন চলে যায়।
এখানে 2 মিনিট পর্যন্ত ভাজা করার পর এই যে মশলাটা মোটামুটি কষানো হয়ে গেছে। এটাকে আমি আরও 1 মিনিট থেকে 1.5 মিনিট ঢাকনা দিয়েও রান্না করে নেব। এই দেখো মশলা থেকে তেলটা ছাড়া শুরু হয়ে গেছে। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে তার মধ্যে অ্যাড করে দেব চিকেনগুলা। চিকেনগুলা দেওয়ার পর এই মশলা আর চিকেনটাকে ভালোভাবে মেশাতে হবে, যাতে করে চিকেনের মধ্যে মশলাটা ভালো করে মিশে যায়। মেশানোর পর এটাকে আমি ঢাকনা দিয়ে রান্না করে নেব 10 থেকে 15 মিনিট পর্যন্ত। এই যে 10 থেকে 15 মিনিট আমি এটাকে মধ্যে মধ্যে নেড়ে চেড়েও দিয়েছি। এখন দেখতে ঠিক এরকম হয়েছে। চিকেনটাও সিদ্ধ হয়ে গেছে। এখন আমি তার মধ্যে দিয়ে দেব গরম মশলা। গরম মশলাটা দেওয়ার পর এটাকে আমি আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখন আমি তার মধ্যে অ্যাড করব আমাদের কেটে রাখা বাঁধাকপিটা। বাঁধাকপিটা দেওয়ার পর আমি এটাকে আবারও ভালো করে মিশিয়ে নেব। বাঁধাকপিটা দেওয়ার পর আর বেশি সময় রান্না করতে হবে না, শুধু ততক্ষণই করব যে বাঁধাকপির কাঁচা গন্ধটা চলে যায় আর একটু মাংসের সাথে মিশেও যায়। বাস আমাদের মাংসটা তৈরি হয়ে গেছে চিকেন রোলের জন্য। এটাকে আমি এখন রেখে দেব গ্যাসের ফ্লেম বন্ধ করে। এই যে দেখো এখানে আটাটাও আমার রেডি হয়ে গেছে আর একদম কীরকম সফট হয়ে গেছে। এখন এটাকে আমি আবারও একটু মেখে নিয়েছি আর এখন এরকম ছোট ছোট করে বল বল বানিয়ে নেব। আমি দু হাতের সাহায্যে বলগুলাকে রাউন্ড করে এরকম ছোট ছোট করে নিয়েছি। তারপর আমি এখানে এক এক করে রুটিগুলা বেলে নেব। আমি এখানে একটু আটা লাগিয়ে তারপর বেলে নিচ্ছি। যতটুকু সম্ভব ততটুকু পাতলা বেলার চেষ্টা করবে। যত পাতলা হবে রুটিটা তত এগ রোলের টেস্টটা ভালো হবে। এই যে দেখো আমি এখানে বেলে নিয়েছি, ঠিক একইভাবে সবগুলা বেলে নিয়েছি। আর এখন আমি তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়ার মধ্যে রুটিটা দিয়ে দিলাম আর এটাকে সেঁকেও নিচ্ছি। একইভাবে সবগুলা রুটি সেঁকে নেওয়ার পর এখন আমি তাওয়ার মধ্যে 1 চামচ তেল দিয়ে দিলাম আর একটা ডিম তার মধ্যে দিয়ে দিচ্ছি।
ডিমটা দেওয়ার পর তার মধ্যে আমি একটু লবণ ছিটিয়ে দিলাম আর সেঁকে রাখা রুটি একটা দিয়ে দিলাম। হাত দিয়ে একটু চাপ দিলেই ডিমটা রুটির চারিদিকে লেগে যাবে। তারপর আমি উপর থেকে একটু তেল লাগিয়ে দিলাম আর ভালো করে সেঁকে নিচ্ছি। এই যে দেখো, আমার সবগুলো রুটি সেঁকা হয়ে গেছে। এখন আমি একটা প্লেটের মধ্যে একটা ডিম লাগানো রুটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দেব চিলি সস আর দিয়ে দেব টমেটো সস। চিলি সস আর টমেটো সসটা দেওয়ার পর এটাকে আমি ভালো করে লাগিয়ে দিলাম রুটির মধ্যে। আর এখন দিয়ে দেব এখানে বানিয়ে রাখা চিকেনগুলা। দিয়ে দিলাম উপর থেকে ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর দিয়ে দিলাম কুচি করে রাখা টমেটো স্লাইস আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। বাস এখন এটাকে দু হাতের সাহায্যে আমি রোল করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ, ঠিক এরকম রোল বানিয়ে নেব। বাস এখন একটা সাদা কাগজের মধ্যে মুড়িয়ে নিলেই রেডি হয়ে যাবে আমাদের চিকেন রোল। এই যে দেখো, আমি এরকম করে সাদা কাগজ দিয়ে এটাকে রোল রোল করে নিচ্ছি। নিচের দিকটা আমি লক করে দেব। ঠিক এরকম করে লক করে নিলেই একদম রেডি হয়ে গেল গরম গরম চিকেন এগরোল। ঠিক এরকম করে আমি বাকিগুলো বানিয়ে নিয়েছি। ব্যাস আমাদের চিকেন এগ রোলগুলা একদম রেডি। দেখতেও কি অপূর্ব লাগছে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আমার এই এগ রোলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাইলে অবশ্যই আমার চ্যানেলকে লাইক আর সাবস্ক্রাইব করে দেবে। আর কেমন হলো এগ রোলটা আমাকে কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, টাটা।